আর মাত্র দুটি দিন পরে শুরু হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় চন্দ্রগ্রহণ। আমাদের জানতে হবে এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি কি, ভারত ও বাংলাদেশ থেকে কখন দেখা যাবে, গর্ভবতীরা এটি মানবেন নাকি মানবেন না, পৃথিবীর কোন কোন দেশ থেকে দেখা যাবে এবং এই গ্রহণের সময় কোন কাজগুলো করা যাবে, কোন কাজগুলো করা যাবে না। সব প্রশ্নের উত্তর এই একটি ভিডিওর মাধ্যমেই পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখবেন, প্রয়োজনে শেয়ার করে দেবেন সবার মাঝে, কারণ এমন গুরুত্বপূর্ণ ভিডিও সবারই প্রয়োজন। চলুন শুরু করা যাক। 2024 সালে অনেকগুলো গ্রহণের মধ্যে দুটো গ্রহণ হয়ে গিয়েছে। 2024 সালে মোট 5টি গ্রহণ হওয়ার কথা ছিল, যার মধ্যে প্রথম চন্দ্রগ্রহণটি হয় 25শে মার্চ, দ্বিতীয় সূর্যগ্রহণটি হয় বা বছরের প্রথম সূর্যগ্রহণটি হয় 8 এপ্রিল। এবারে বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ বা গ্রহণ হিসেবে তৃতীয় গ্রহণটি হবে, সেটি হবে এ মাসেই আর মাত্র দুদিন পরে, 17 এবং 18ই সেপ্টেম্বর। এরপরে আরও দুটো গ্রহণ আছে, যার মধ্যে একটি সূর্যগ্রহণ এবং একটি চন্দ্রগ্রহণ। সূর্যগ্রহণটি হবে 2 অক্টোবর এবং চন্দ্রগ্রহণটি হবে 17ই অক্টোবর। 17ই অক্টোবর যে চন্দ্রগ্রহণটি হবে এটি একটি উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, এটি পৃথিবীর কোনো দেশ থেকেই দেখা যাবে না। এবং 2 অক্টোবরে যে সূর্যগ্রহণটি হবে তার 100% সঠিক সময়সূচি, সূতককাল, বাংলাদেশ ও ভারতে কখন দেখা যাবে সব কিছুই আমরা আপনাদেরকে জানিয়ে দেব পরবর্তী একটি ভিডিও আপডেটের মাধ্যমে। আজকে আমরা জানাচ্ছি 17 ও 18 সেপ্টেম্বরের চন্দ্রগ্রহণের সময়সূচি সম্পর্কে। 17 ও 18 সেপ্টেম্বরে যে চন্দ্রগ্রহণটি হবে এটি দৃশ্যমান হবে, কিন্তু এটি একটি আংশিক চন্দ্রগ্রহণ, অর্থাৎ এক্ষেত্রে দেখা যাবে যে চন্দ্র আংশিকভাবে গ্রাসিত হয়েছে, কিন্তু এই গ্রহণটি পৃথিবীর সব দেশ থেকে দেখা যাবে না। যে সমস্ত দেশগুলো থেকে দেখা যাবে তা হচ্ছে ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, এশিয়ার কিছু অংশ, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক, ভারত মহাসাগর, আর্কটিকা এবং অ্যান্টার্কটিকা থেকে। ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দৃশ্যমান হবে না, কারণ ভারত ও বাংলাদেশে যখন এই গ্রহণটি হবে তখন দিন চলছে, আর দিনের বেলা চন্দ্র দেখা যেমন সম্ভব নয় তেমন গ্রহণ দেখাও সম্ভব নয়। তাই ভারত ও বাংলাদেশে এই গ্রহণটি দৃশ্যমান হবে না। পৃথিবীর অন্যান্য যে সমস্ত দেশে এই গ্রহণটি তখন দেখা যাবে যখন রাত। এবারে বলছি গ্রহণের সময়সূচি সম্পর্কে, তারপরে বলবো সূতককাল বৈধ হবে নাকি হবে না। গ্রহণটি শুরু হবে ভারতীয় সময় অনুযায়ী 18ই সেপ্টেম্বর সকালবেলা। উপচ্ছায়া শুরু হবে 6টা বেজে 11 মিনিটে, গ্রহণ শুরু হবে 7টা বেজে 42 মিনিটে।
চন্দ্র সর্বোচ্চ রূপে গ্রাসিত অবস্থায় থাকবে ৮টা বেজে ১৪ মিনিটে, শেষ হয়ে যাবে ৮টা বেজে ৪৫ মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে ১০টা বেজে ১৭ মিনিটে। এখন যারা উপচ্ছায়া মানতে চাচ্ছেন তারা ৬টা ১১ মিনিট থেকে ১০টা ১৭ মিনিট পর্যন্ত মানবেন। আর যারা শুধুমাত্র শুরু এবং শেষের সময়টি মানতে চান তারা ৭টা ৪২ থেকে ৮টা ৪৫ মিনিট পর্যন্ত মানবেন। যদিও শুরু এবং শেষের সময়টুকু মানলেই চলে, উপচ্ছায়া মানার তেমন দরকার পড়ে না। এবারে বলছি বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে। বাংলাদেশের সময়সূচি অনুযায়ী গ্রহণ শুরু হবে ৬টা বেজে ৪১ মিনিটে উপচ্ছায়া। এটি উপচ্ছায়া শুরু হবে ৬টা বেজে ৪১ মিনিটে সকালবেলা ১৮ সেপ্টেম্বর এবং গ্রহণ শুরু হবে ৮টা বেজে ১২ মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে ৮টা বেজে ৪৪ মিনিটে, গ্রহণ ছেড়ে যাবে ৯টা বেজে ১৫ মিনিটে এবং উপচ্ছায়া ছেড়ে যাবে ১০টা বেজে ৪৭ মিনিটে। যারা উপচ্ছায়া মানতে চাচ্ছেন তারা ১৮ সেপ্টেম্বর বাংলাদেশি সময় অনুযায়ী ৬টা ৪১ মিনিট থেকে ১০টা ৪৭ মিনিট পর্যন্ত মানবেন। আর যারা মানতে চাচ্ছেন শুধুমাত্র গ্রহণ শুরু ও শেষের সময়, তারা মানবেন সকাল ৮টা ১২ মিনিট থেকে ৯টা ১৫ মিনিট পর্যন্ত। এবারে সূতককালের কথা বলি। সাধারণত যে সমস্ত গ্রহণগুলো দৃশ্যমান হয় না তার সূতককালও বৈধ হয় না বলেই মনে করা হয়ে থাকে। তাই এই গ্রহণ যেহেতু দৃশ্যমান নয়, এর সূতককাল বৈধ হবে না। এবারে বলছি গ্রহণের সময় কি করবেন এবং কি করা যাবে না। বিশেষ করে গ্রহণের সময় একটি নিয়ম সবাই মানবেন, গ্রহণের সময় বাসার বাইরে যাবেন না এবং গ্রহণের আলো যেন আপনাদের শরীরে না পড়ে, শরীরে স্পর্শ না করে, সেই বিষয়টি আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ঘরের যে সমস্ত জায়গা দিয়ে গ্রহণের আলো প্রবেশ করতে পারে তা পর্দা দিয়ে ঢেকে দিন বা বোর্ড দিয়ে ঢেকে রাখুন, যেন গ্রহণের আলো ঘরের ভেতরে না ঢোকে। গ্রহণের সময় কোনো কিছু রান্না করবেন না, কোনো কিছু কাটবেন না, কোনো কিছু সেলাই করবেন না, কোনো কিছু ভাঙবেন না, কোনো প্যাকেট পর্যন্ত ছিঁড়বেন না, দুমড়ানো মুচড়ানো এই জাতীয় কোনো কাজও গ্রহণের সময় করবেন না। নিজেও বেশি মচড়ামচড়ি করবেন না গ্রহণের সময়, এতে বাচ্চার ক্ষতি হতে পারে। কোনো কিছু খাবার খেতে ইচ্ছা করলে, জল পান করতে ইচ্ছা করলে, মূত্র ত্যাগ মল ত্যাগ করতে ইচ্ছা করলে এটি আগেই করে ফেলুন। গ্রহণের সময় কোনো কিছুই রান্না করা যাবে না। আগে থেকে যদি কোনো রান্না করা খাবার থাকে, গ্রহণের পরে সেই খাবারগুলো ফেলে দিতে হবে, না হলে গ্রহণের আগেই খেয়ে শেষ করে দিতে হবে। তবে জলের যে সমস্ত পাত্র আছে, শুকনো যে খাবারগুলো আছে তার মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন। গ্রহণের পরে সেই তুলসী পাতা উঠিয়ে ফেলে দেবেন। আপনারা যেহেতু গর্ভবতী, অনেক দীর্ঘ সময় জল পান না করে থাকা বা মূত্র ত্যাগ না করা বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে, তাই এমনটা ফিল হলে অল্প করে জল পান করতে পারেন বা অল্প অল্প করে আপনি প্রস্রাবের চাপ ক্লিয়ার করে ফেলতে পারেন। এবং গ্রহণের আগেই আপনারা ভগবানের মূর্তি কাপড় দিয়ে ঢেকে রাখুন। চেষ্টা করতে হবে এ সময় ভগবানকে স্পর্শ না করতে, কোনো ভালো পবিত্র কাজ না করতে, মনে মনে ভগবানের জপ করতে পারেন। গ্রহণের সময় ঘুমানো উচিত না। যদি শুয়ে থাকতে ইচ্ছা করে, যদি আপনার খারাপ লেগে থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই হাত পা জড়সড় করে শুয়ে থাকবেন না, হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকতে হবে।
গ্রহণের সময় সবচেয়ে ভালো হয় যদি চুল খোলা রেখে গর্ভবতী বোনেরা হাঁটাহাঁটি করতে পারেন। গ্রহণের পরে আপনি ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নিন, ভগবানের মূর্তি ভালোভাবে পরিষ্কার করে নিন, ভগবানের ঘর পরিষ্কার করে নিন। এরপরে আপনি পূজা অর্চনা শুরু করতে পারেন এবং খাবার খেতে পারেন, জলপান করতে পারেন। গ্রহণের পরে অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নিয়ে স্নান করে ভালোভাবে আপনি গুরুজনদের আশীর্বাদ নেবেন এবং তার আগে ঘরদোর ভালোভাবে পরিষ্কার করে নেবেন। গ্রহণের সময় যদি কারো খারাপ লেগে থাকে অবশ্যই সে সময় আপনি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন টেলিফোনে অথবা গ্রহণের পরে ডক্টরের কাছে গিয়ে ভিজিট করতে পারেন। এছাড়াও আরও কিছু বিষয় মাথায় রাখুন, এই যে কথাগুলো বললাম এগুলো কিন্তু ধর্মীয় শাস্ত্র অনুযায়ী মানা হয়ে থাকে। প্রকৃতপক্ষে বিজ্ঞান কিন্তু এই সমস্ত জিনিসগুলোকে সমর্থন করে না। অর্থাৎ শুধুমাত্র গ্রহণের দিকে তাকালে বা গ্রহণের আলো শরীরে লাগলে ক্ষতি হতে পারে, এছাড়া অন্য কোনো কিছুই বিজ্ঞান এখানে সাপোর্ট দিচ্ছে না। ধর্মীয় শাস্ত্র অনুযায়ী যারা মানতে চাচ্ছেন তারা মানবেন, তবে মুসলমান ধর্ম অনুযায়ী গ্রহণের সময় কোনো কাজ করা যাবে, কোনো কাজ করা যাবে না, এমন কোনো কিছুই মানা হয় না। তাই মুসলিম বোনদেরকে আমরা কোনোভাবে বাধ্য করছি না, তারা এই সময়টা চাইলে কোনো কিছু করতেও পারেন, নাও করতে পারেন, স্বাভাবিকভাবে দিন যাপন করতে পারেন, নামাজ পড়তে পারেন, আল্লাহ পাকের ইবাদত করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, জিকির করতে পারেন। যে সময়টি আপনি অতিবাহিত করছেন ভালোভাবে অতিবাহিত করুন, আপনার সন্তানের জন্য প্রার্থনা করুন, এটাই কাম্য। আর যে সমস্ত বোনেরা সন্তান নেয়ার চেষ্টা করছেন, গর্ভধারণের ইচ্ছুক, তারা গ্রহণের এই দিনগুলোতে অর্থাৎ 18ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বরকে ধরে এই দুটো দিন মিলন থেকে বিরত থাকার চেষ্টা করুন। কারণ গ্রহণের সময় যে সমস্ত সন্তান কনসিভ হয় বা যে সমস্ত ভ্রূণের জন্ম হয় সেই সমস্ত ভ্রূণের প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা অনেক বেশি বলে মনে করা হয়ে থাকে। গ্রহণের সূতককাল কেটে যাওয়ার পরে মিলন করতে পারেন, তারপরে আর কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.